নমস্কার, আজকে আমি পাঁঠার মাংস করছি গোটা রসুন দিয়ে। দেখুন কিভাবে করছি। এখানে মশলা নিয়ে নিলাম, রসুন দিয়ে দিলাম, আদা, একটা গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, এটাকে বেটে নিব। তারপরে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখানে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে এখানে ভেজে নেব। তারপরে মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি মশলাটাকেও দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে গোটা রসুন দিয়ে দেবো। তারপর সামান্য একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটা দশ মিনিটের মতো রেখে দেবো। তারপরে যখন এখানে আলুটা ভাজা হয়ে যাবে, তেলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কালারটা ভালো আসবে তাই। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে বড় বড় সাইজের চারটে পেঁয়াজ আছে। তারপরে যখন পেঁয়াজটা একটু একটা গোটা তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা যখন একটু লাল ভাব হয়ে আসবে তখন আমি মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করব। মাংসটা আমি কষাতে কষাতে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। তারপরে এখানে দারচিনি এলাচ দিয়ে দিব গোটা। তারপর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কেন যে আমি বাটা দিয়েছি কম, কারণ ঝাল যদি বেশি হয়ে যায় এই জন্য আমি গোটা দিয়ে দিই, যার যেটা লাগবে ডলে খাবে। তারপরে এখানে আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাংসটাকে কষাবো। মশলাটাকে কষাতে কষাতে দেখুন এমনি শুকনো হয়ে গেছে। তারপর এখানে আমি গরম জল দিয়ে দেবো। গরম জলটা অবশ্যই ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে মাংস খুব ভালো হয়। যে কোনো সবজিতে গরম জল ব্যবহার করবেন। দিয়ে দিলাম আন্দাজ মতো জল। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।